লাগছে কারাকারি। আসমানে তোর ছায়ারে কন্যা, জমিনে তোর বাড়ি, রুয়া তোর চাঁদ সূরজে লাগছে কারাকারি রে, লাগছে কারাকারি। আসমানে তোর ছায়ারে কন্যা, জমিনে তোর বাড়ি, রূপে তোর চাঁদ সূরজে লাগছে কারাকারি রে, লাগছে কারাকারি। মেঘের বেলা স্নান করো, রৌদ্রে শুকাও কেশ, দিকে তোর মুখের হাসি চমকে উঠে দেশ রে, চমকে উঠে দেশ। কার কাছে বলিব গো, কার কাছে বলিব গো, সারা জীবন গেল আমার খুঁজিতে খুঁজিতে গো, খুঁজিতে খুঁজিতে। আসমানে তোর ছায়ারে কন্যা, জমিনে তোর বাড়ি, রূপে তোর সরুজে লাগছে কারাকারি রে, লাগছে কারাকারি। মেঘের বেলা স্নান করো, রৌদ্রে শুকাও কেশ, দিকে তোর মুখের হাসি চমকে উঠে দেশ রে, চমকে উঠে দেশ। কার কাছে বলিব গো, কার কাছে বলিব গো, সারা জীবন গেল আমার খুঁজিতে খুঁজিতে গো, খুঁজিতে খুঁজিতে গো, খুঁজিতে খুঁজিতে। তো যাই হোক।